যদি কোনো সাহিত্যকর্ম বা উপন্যাসের বিষয়বস্তু তিনটি পর্ব বা খণ্ডে বিভক্ত থাকে, তাহলে তাকে ত্রয়ী উপন্যাস বলে। এসব সাহিত্যকর্মে কাহিনীর ধারাবাহিকতা বজায় থাকলেও প্রতিটি গ্রন্থ আলাদাভাবেও পড়া যায়। সুপ্রিয় শ্রোতা, চলুন জেনে নেওয়া যাক বাংলা সাহিত্যের কিছু ত্রয়ী উপন্যাস সম্পর্কে। শওকত আলীর ত্রয়ী উপন্যাসগুলো হল দক্ষিণায়নের দিন, কুলায় কালস্রোত এবং পূর্বরাত্রি পূর্বদিন। আবু জাফর শামসুদ্দিনের ত্রয়ী উপন্যাসগুলো হল ভাওয়ালগড়ের উপাখ্যান, পদ্মা মেঘনা যমুনা এবং শঙ্কর সংকীর্তন। শরীফুল হাসানের ত্রয়ী উপন্যাসগুলো হল বাতিঘর শাম্ভালা, শাম্ভালা দ্বিতীয় যাত্রা এবং শাম্ভালার শেষ যাত্রা। এদেরকে একত্রে শাম্ভালা ট্রিলজি উপন্যাস বলা হয়। বিসিএস স্কুলের সাথে থাকার জন্য ধন্যবাদ।